সারা জীবন গুনাহ করে, করার পরে রাতের আধারে কোনোদিন এসে রবের কাছে দুহাত তুলে বলতে পারে, রে মালিক, আয় আল্লাহ, আমি জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, আমি বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, ও মালিক, ও আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো গফুর, তুমি তো সত্তার, তুমি না তুমি না ক্ষমাকারী, তুমি না রহমান, তোমার তো একটা নাম আছে রহমান, তুমি আমাকে মাফ করে দাও না, মাফ করে দাও না। আল্লাহর কাছে যখন কোনো বান্দা এভাবে কাকুতি মিনতি করে, আল্লাহর কাছে যখন কোনো বান্দা এইভাবে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আমার কোন উম্মত যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, তওবা করার পরে ক্ষমা চাইতে পারে, জীবনের গুনাহগুলোকে মনে করে করে ক্ষমা নিতে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে যখন মাফ করে দেই, আল্লাহর হাবিব বলে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, ওই বান্দা কেমন যেন হয়ে যায় নিষ্পাপ মাসুম বান্দা। সুবহানাল্লাহ। ওই বান্দা কেমন যেন এমন হয়ে যায় যেন কেমন যেন আমার এই বান্দাটা কেবলই মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছে, আমি আল্লাহ তাআলা তার জীবনে কোনো গুনাহ রাখি না। সুবহানাল্লাহ। বলেন না আমাদের রব কে? আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ। কেমন সেই আল্লাহ, কেমন সেই আল্লাহ। রবের কাছে হাজারো বছরের গুনাহ নিয়েও যদি কোনো বান্দা অনুতপ্ত হতে পারে, খোদার কসম করে বলছি, আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনো ফিরাইয়া দেয় না, আল্লাহ তাআলা কখনো ওই বান্দাকে ফিরাইয়া দেয় না। কোনো বান্দা যদি রবের দিকে এক ধাপ এগিয়ে যায়, আল্লাহ তাআলা তার দিকে দশ হাত চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো কোনো বান্দা যদি রবের কাছে ফিরে আসার জন্য চেষ্টা করে, কোনো বান্দা যদি পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে পরিবর্তন করে দেয়। সুবহান। আমরা রবের ক্ষমা চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়ে আমিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, সকলে পড়ে আমিন।